অনেক ব্র্যান্ড থেকে আমাদের ব্র্যান্ড আলাদা বা আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আলাদা, কারণ আমরা এখানে 100% অথেন্টিসিটি মেনটেন করি। আমাদের যতগুলো প্রোডাক্ট, যত ক্যাটাগরির প্রোডাক্ট আছে, সেটা স্কিন কেয়ার হোক, কালার কসমেটিক্স হোক, পার্সোনাল হোম কেয়ার, যে কোনো প্রোডাক্টই, যে কোনো ক্যাটাগরির প্রোডাক্ট আমরা খুব ভালো করে R&D করি। R&D করা প্রোডাক্টগুলো আমরা হচ্ছে ল্যাবে টেস্ট করি, দেন আমরা নিজেরা ইউজ করি অ্যান্ড আদার্স আমাদের সাথে ডার্মাটোলজিস্ট আছে, তাদেরকে দিয়ে আমরা টেস্ট করাই, ইউজ করাই অ্যান্ড সব কিছু করার পরে ওয়েল সার্টিফিকেশনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো লঞ্চ করি। আমাদের এখানের প্রোডাক্টগুলোতে 25% ডিসকাউন্ট আছে স্পট পারচেসে। এছাড়া আমাদের দুইটা অ্যানালাইজার আছে, একটা স্কাল্প অ্যানালাইজার মানে হেয়ার অ্যানালাইজার, আর একটা স্কিন অ্যানালাইজার। এখানে এসে আপনি আপনার স্কিন অ্যান্ড স্কাল্প হচ্ছে আপনি ফ্রি অ্যানালাইজ করে টেস্ট করে আপনি আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, সাথে আপনি আপনার যে প্রবলেমগুলো সেগুলো আইডেন্টিফাই করতে পারবেন।
সেগুলোর ক্ষেত্রে কোনো চার্জ কিংবা কোনো?
না, কোনো চার্জ নাই। বিউটি আমার যখন সায়েন্সের সাথে মিট করে আমাদের কি কি বেনিফিট দেয়, তো আমি এখানে কিছু কালার কসমেটিক্স আইটেম আছে, কিছু স্কিন কেয়ার আছে, কিছু হেয়ার কেয়ার আছে। এই প্রোডাক্টগুলো আমাদের এখনও কোনো ব্র্যান্ডের আন্ডারে লঞ্চ হয়নি, এগুলো R&D চলতেছে, নতুন নতুন ইনোভেশন। আমি যদি একটা জিনিস দেখাই, আমাদের এই ইনোভেশনটা, এটা পেটাল, এটার ভিতর আমাদের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট দেওয়া থাকবে। সেরাম আমরা সবাই ইউজ করি, বাট এই পেটাল ইনোভেশনটা কারণ নাই, আমি যদি ক্লেম করি যে কারণ নাই। আমাদের এখানে যদি কালার কসমেটিক্সের একটা দেখাই, এটা আমাদের সেরাম ফাউন্ডেশন, লাইক সেরাম আমার স্কিনের বেনিফিটও দিচ্ছে, বাট আমি হচ্ছে মেকআপও করতে যাচ্ছি, বেনিফিটও পাচ্ছি।